আমরা কোরবানি দেই, পশুর সাথে একটু আচরণটা কেমন হবে এই আচরণগুলো আমাদেরকে জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ব্যাপারে বলেছেন ঈদগায় যাওয়ার আগে কুরবানি দেওয়া যাবে না। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি নিজ হাতে দিতেন। সুতরাং আমাদের একটা চেষ্টা থাকা দরকার, আমাদেরও একটা চাহিদা থাকা দরকার যে আমার কুরবানিটা আমি দেব। আপনি কুরবানি দেওয়ার সময় কুরবানির পশু যেন কোনো ব্যথিত, কোনো কোনো কারণে কুরবানির পশু যেন ব্যথা না পায়, কষ্ট না হয়, এ প্রচেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বলেছেন যে তোমরা তোমাদের কুরবানির পশুর সাথে ভালো ব্যবহার করো। কি ভালো ব্যবহার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে তাকে জবাইয়ের ক্ষেত্রে তোমরা এই ছুরি ধার করো, ছুরিটাকে শান শান দিয়ে ভালো রাখো, তবে গরুর কাছে নয়, পশুর কাছে নয়। পশু যখন জবাই করবে আরেকদিকে শান দে, আপনাদের না একদিকে পশু দাঁড়া করো না, আরেকদিকে শান দে। রাসূল বলেছেন না, এটা করো না, তোমরা বরঞ্চ আগে থেকে কুরবানি দেওয়ার জন্য এটাকে শান দিয়ে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুদিফা ইহদাদু শারফাতিহি কাবলাল ইদাহা, কুরবানি দেওয়ার আগে তুমি তোমার ছুরিকে কি করো, ধার দিয়ে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ব্যাপারে বলেছেন যে ওয়াইজা যাবাহুম ফাআহসিনু যাবহা, যখন পশু জবাই করো তার সাথে তুমি ভালো ব্যবহার করো, ব্যথা দিও না, বেশি কষ্ট দিও না। তাকে ফেলে ক্যাবলামুখী করে, তুমি ক্যাবলামুখী হয়ে তুমি হাতে ছুরি নিবা, জবাই করবা। জবাইয়ের ক্ষেত্রে তোমরা কিছু নিয়ম নীতি মেনে মেনে সেটাকে অগ্রসর হবা, নিয়ম নীতি মেনে মেনে অগ্রসর হবা। প্রথম কথা হলো যারা ধরবে সবাই, শুধু যে জবাই করবে সে নয়, যারা ধরবে সবাই যেন তাকবীর পড়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম না, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার, এক সবাই যেন এটাকে এইভাবে পড়ে এবং পরে যেন জবাই করে। সবাইকে পড়তে হবে, যারা ধরা থাকে সবাইকে পড়তে হবে। কোরবানি দেওয়া হলো, কোরবানি দেওয়ার সময় কোরবানির পশুর চারটা রগ যেন কেটে যায়। কয়টা রগ? চারটা রগকে যেন কাটা হয়। সেটা হলো শ্বাসনালী, খাদ্যনালী, এবং এটার দুপাশে দুটো রগ আছে, এই দুইটা রগ কাটতে হবে। এই রগগুলি কেটে আপনাকে কুরবানি সম্পূর্ণ করতে হবে। তবে আমাদের সমাজে আমরা একটা ভুল কাজ করি, এটাতে কিন্তু কুরবানির অনেক সমস্যা হয়ে যেতে পারে। কুরবানির রগগুলি কেটে দিয়ে কুরবানির পশুকে জবাই করতে হবে, আর আমরা করি কি, ছুরি দিয়ে আবার একটা গুঁতা দেন কিনা, এটা গুঁতা দেন না, এটার ঘাড়টার মধ্যে একটা গুঁতা দেন, এটা ঘাড়ের মধ্যে। আপনাকে ঘাড় কাটতে তো বলা হয় নাই, আপনাকে কণ্ঠনালী কেটা কাটা হয়ে গেছে, শেষ।
আপনার দুটো আরো বাকি তিনটা রগ কাটা হয়ে গেছে, শেষ, এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, ছুরি দিয়ে একটা ভালো করে গুঁতা দিই, এই গুঁতা দেওয়া যাবে না। কারণটা কি? আপনি যখন গুঁতা দিলেন, এই ছুরির আঘাতটা তার নার্ভে পড়তে পারে, নার্ভে পড়ার কারণে সে স্ট্রোক করতে পারে, তখন জবাইয়ের কারণে মরবে না, স্ট্রোকের কারণে মরবে। এটা সাইন্টিফিক। আপনি জবাই করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত যতটুকু করেছে ততটুকু ছেড়ে দেন, আপনি ছুরি দিয়ে গুঁতা দেন কেন? ছুরি দিয়ে গুঁতা যাবে, গুঁতা দেওয়া যাবে না। কথা ঠিক আছে? আমরা দেই কিনা? দেই, দেওয়া যাবে না, জেনে নেন। আরেকটা কথা হলো, জবাই করে দিলেন, এমন কিছু ব্যক্তিকে আনলেন জবাই করার জন্য, কসাই হিসেবে আনলেন, অথবা বন্টন করে এটাকে কুটে দেওয়ার জন্য কিছু লোককে নিয়ে আসলেন, তারা কি করলো? সময় তাড়াতাড়ি আরেকটা করতে হবে, এটা তাড়াতাড়ি ছুলাতে হবে। কি করে? জবাইটা করেই তার পাগুলি কেটে দে। এই জুলুমটা করা যাবে না, এটা জুলুম, কারণ তার জানটা কিন্তু এখন আছে। আপনি তার উপর আঘাতের পর আঘাত দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত নিথর না হবে ততক্ষণ পর্যন্ত কি করা যাবে না, কি করা যাবে না, চামড়া ছোলানো যাবে না। আপনি পা গুলি পায়ের পায়ের যে খুরের এখানে কেটে দেন, তার উপর কষ্ট হয় কিনা? রাসূল বলছেন এহসান করো, আর আপনি দেন এটার মধ্যে জবাই করে, আরো জবাইয়ের পর জবাই করেন। হচ্ছে কিনা বলেন তো দেখি? হচ্ছে না? করা যাবে না, করা যাবে না। এরপরে দোয়া করবেন, কার নাম দিয়ে করেছেন, কাদের জন্য, কাদের পক্ষ থেকে করেছেন, এটা বলতে হবে, এটা বলবেন, এটা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করতে গিয়ে বলেছেন।